অদ্ভুত শব্দ শুনে বাড়িতে হানা। গভীর রাতে মহিলার সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরা পড়লেন প্রধান শিক্ষক। Viral video. বন্ধ কামরায় এক বিধবা মহিলার সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাচ্ছিলেন স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক। গভীর রাতে ঘরের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শুনে সেখানে উপস্থিত হন গ্রামবাসীরা। দরজা খুলে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরলেন তাদের। মারধরের পর জোর করে ওই স্বামীহারা মহিলা এবং প্রধান শিক্ষকের বিয়েও দেওয়া হলো। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বিহারের সাহারসায়। সেই ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে ইতিমধ্যেই, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ Bangla Disha। ঘটনাটি কবে ঘটেছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি গ্রামের এক বিধবা মহিলার বাড়ি থেকে অদ্ভুত শব্দ আসছে খবর পেয়ে গভীর রাতে সেখানে পৌঁছন গ্রামবাসীরা। সেখানে গিয়ে সাহারসার স্থানীয় সরকারি স্কুলের 55 বছর বয়সী প্রধান শিক্ষক এবং ওই বিধবাকে আপত্তিকর অবস্থায় ধরেন গ্রামবাসীরা। সঙ্গে সঙ্গে হট্টগোল শুরু হয়, চাঞ্চল্য ছড়ায়, মারধর করা হয় প্রৌঢ় প্রধান শিক্ষককে। এরপর জোর করে দুজনের বিয়ে দিয়ে দেন গ্রামবাসীরা। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে ওই প্রধান শিক্ষক আগে থেকেই বিবাহিত, সন্তানও রয়েছে তার। কিন্তু গ্রামবাসীরা জোর করে তার বিয়ে দেওয়ার সময় তিনি চুপ করেছিলেন বলেই খবর। ভাইরাল ভিডিও ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। ভিডিওটি সমাজ মাধ্যমে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন নেটাগরিকেরা। উঠেছে নিন্দার ঝড়। প্রধান শিক্ষকের নীতি এবং মূল্যবোধ নিয়ে প্রশ্ন তুলে হতাশাও প্রকাশ করেছেন কেউ কেউ। ভিডিওটি দেখার পর এক নেটাগরিক লিখেছেন, শিক্ষক হয়ে এমন কাজ, শিক্ষার একই হাল। অন্য একজন লিখেছেন, ধিক্ষার, শিক্ষকের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক।
इसको पूरा जीवन भर रखिएगा ना? क्या आप इनसे संतुष्ट हैं? इनसे संतुष्ट है ना? आपको विश्वास है कि इनको आपको रखेंगे? ठीक। आपको बता दें कि यह जो है मध्य विद्यालय पड़रिया के हेडमास्टर है और यह जो है मध्य विद्यालय पड़रिया के पूर्व दिवंगत
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।